নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর তোমাদের আশীর্বাদে আমরাও মোটামুটি ভালোই আছি। তো সবাইকে গুড মর্নিং বা শুভ সকাল জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো বাড়ি ঘরের অবস্থা মোটেই ভালো না বন্ধুরা, উঠোন বাড়ি দেখো, দেখেই বুঝতে পারছো। তো পুরো এক মাস ধরেই বর্ষা হচ্ছে, টানা বর্ষা, কি বলবো আর বলো। এত বর্ষার মধ্যে আর মানে ঘর বাড়ির অবস্থা থাকে, মানে ইটগুলো দেওয়া রয়েছে, সেই ইটগুলোও মানে এত বর্ষা হচ্ছে যে মাটি এত নরম হয়ে গেছে, ইটগুলোও মানে আস্তে আস্তে মাটি মানে ভিতরে ঢুকে যাচ্ছে। আর হাঁটা চলারও প্রচুর অসুবিধা, আর বাইরে তো যাওয়াই যাচ্ছে না। তো সকাল সকাল উঠে এই যে সকলে কাজ স্টার্ট করে দিয়েছি। তো মা গেছে সোনাকে স্কুলে দিতে, আর আমি এদিকে বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। তো আগে আগে আমরা আর কি ছাই দিয়ে মেজে নিই, কারণ কাঁসার বাসন কোসন রয়েছে, ওই জন্য কাঁসার স্টিল সব রকমেরই রয়েছে সেজন্য আর কি। তো সেজন্য আগে একটু ছাই দিয়ে মাজা হয়, তারপরে কসবাইট দিয়ে মাজা হয়। তো এত মশা, এত মশা, মানে এখানটায় আমি বসতেই পারছি না। বারে বারে একটু ঘা দিচ্ছি, কোথায় ফু দিচ্ছি, তবুও মানে না, মানে একসঙ্গে মানে এক দেড়শো করে আসছে মশা। আর এরকম ওয়েদার থাকলে, এরকম নর্মাল ওয়েদার, এরকম বর্ষা হলে টিপ টিপ করে সারাদিন এরকম এতে তো প্রচুর মশা জন্মায়, সারা জায়গায় জল জমে আছে। তো কী আর করা যাবে, সকাল সকাল এই যে থালা বাসনগুলো মেজে নিচ্ছি, আর এরপরে তো রান্না বান্না রয়েছে, বিভিন্ন কাজ বাজ রয়েছে। আজকে হলো শ্রাবণ মাসের লাস্ট সপ্তাহের সোমবার, তো পুজোও দেবো, তাড়াতাড়ি করে রান্নাটা করে নেব, নিয়ে তারপরে মানে পুজো দিতে যাব আর কি, কারণ একটু টাইম লাগবে, ওই জন্য আগে রান্নাটা সেরে নেবো, তারপরেই যাব পুজো দিতে। শ্রাবণ মাসের শেষ সোমবার, তো সবাই তারকেশ্বরে যাচ্ছে বাবার ধামে, তো যেতে পারলাম না আমরা, অনেকটা দূরে। আর দেখি কবে ভগবান নিয়ে যায়, সেদিনই যাব আর কি। শ্রাবণ মাস বাবার জন্ম মাস, তো কি করা যাবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এই যে থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এখন ধুয়েও নিচ্ছি। তো পুকুরে এত জল মানে ভর্তি হয়ে গেছে, আবার মানে মোটর দিয়ে ছেঁচার মতো হয়ে গেছে। তো দেখো উপরের থামটায় বসে এখানটায় বসে বসে ধোয়া যাচ্ছে আর কি। আর ঘাটেও যেমন মশা, মানে যেখানটায় থালা বাসন মেজেছি, ছাই ফেলি যেখানটায়, সেখানটায়ও সেমন মশা। আর এখন এই যে থালা বাসন হাফ হাফ ধোয়া হয়ে গেছে, কড়াইগুলো মেজে নিয়েছি কসবাইট দিয়ে। আর এখন এই যে ঘাটের উপর দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ পাতা, তারপর সবেদা গাছের নিচে যেহেতু ঘাটটা, সবেদা খেয়েও ফেলেছে পাখিতে, ওই জন্য একটু ধুয়েও নিলাম।
আর বাসন কোসনের তেমন কালি পড়ার তো ঝামেলা নেই, আপাতত এখন গ্যাসে রান্না হচ্ছে, কারণ বাইরে রান্নার জায়গাটা দেখো পুরো জল জল হয়ে গেছে একদম। তবুও কিছু করার নেই, ওখানে একটা তোলা উনুন বানিয়ে নেবো আর কি, মানে একটা উনুন বানিয়ে নেবো একটু উঁচু করে। সে উনুনটা মানে ভেঙে দিয়ে দিয়েছি, ওখানটা একটা বানিয়ে নেবো মার কাছ থেকে। এই শ্রাবণ মাস থাকতে থাকতেই বানিয়ে নেবো, কারণ ভাদ্র মাস পড়লে আর বানানো যাবে না। তো কি বলো তো বন্ধুরা, মানে আজকে বানাই কালকে বানাই, এই করে আর বানানোই হয় না। তো এই যে থালা বাসন মাজা কমপ্লিট। আর রান্নাঘরে যেহেতু এখনও মেজে করা হয়নি, রান্নাঘরের ভিতরটাও মানে একটু জল টেনে লেপে নিয়েছি। আজকে গোবর মাটি দিইনি, কারণ এত বর্ষা হচ্ছে প্রতিদিনই, মানে গোবর মাটি দিয়ে লেপা হচ্ছে তো একদম শুকাই না, যতদিন না প্লাস্টার হচ্ছে ততদিন এরকমই করতে হবে। তো আপাতত জলটা পড়ছে না, এটাই শান্তি। গত বছর তো জল পড়ে পড়ে মানে অবস্থা ছিল না ঘর বারান্দায়। তো এখন দেখো এসেছি রান্নার কাছে। তোমাদের বললাম না যে আগে রান্নাটা সেরে নেবো, তারপরে পুজোর ঘরে গেলে একটু দেরি হবে, তো সেজন্য এখানটা দেখো বন্ধুরা মোটর যেহেতু খাটিয়ে আবার জল তোলা হবে, ওই জন্য তোমাদের দাদাভাই মোটর তারটা এখান থেকে আর কি খাটিয়ে রেখে দিয়েছে। তো মা এখানটা এই যে সবজি কেটে দিচ্ছে, মাছ রয়েছে, একটু মাছ রান্না করব কলা আলু দিয়ে, ওই জন্য কলা কেটে দিচ্ছে। আর ডাঁটা শাক এনেছে, আজকে করবো না কালকে করব। আর বরবটি আলু দিয়ে, আর দেখি কী কী রান্না হয় তোমাদের পরেই বলবো। তো ও সাইডে আমি মাছ ভাজছিলাম, আর ভাতটা ফুটে গেছে বলে ওখানটায় রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য আর কি। আর রান্নাঘরের ভিতরে অনেকটা জায়গা, তবে এক সাইডে ধানের ঠেক আছে বলে তত একটা মানে জায়গা মতো লাগছে না, মনে হচ্ছে শর্টকাট।
তো বন্ধুরা এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে রান্না হচ্ছে বরবটি আলু তরুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুক্তো। আর এই যে মাছ রয়েছে এখানটায়, তোমাদের দাদাভাই মাঠে জাল দিয়েছিল, তো এই মাছগুলো পেয়েছে, তো এই মাছ দিয়ে রান্না করব কলা আলু আর বরবটি দিয়ে। এই যে কলা আলু আর বরবটি দিয়ে মাছের ঝোল, আর তরুল আলু বরবটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুক্তো। তো ওর একটু নরম খাবার খাওয়ানো বলেছে আর কি ডাক্তার, ওই জন্য সবসময় একটু হালকা পাতলা রান্না করা হয়। তো এখন যেহেতু গ্যাসে রান্না করছি, ওই জন্য আর আমাদের জন্য আলাদা ওর জন্য আলাদা করা হয় না, একবারই করি দুজনের জন্য। তো নদীর মাছ খেতে না করেছে, তবে চিংড়ি মাছ অল্প কিছু আছে, ওই জন্য দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা বাদে তরকারিটা খাবে, শুক্তো তো ওই জন্য উচ্ছে বরবটি আলু আর তরুল দিয়ে শুক্তো।
আর এই কলা বরবটি, তো ওই জন্য একবারই রান্না করি, কারণ গ্যাসে আমাদের জন্য দুটো তরকারি করবো, ওর জন্য দুটো তরকারি করবো। যখন উনুনে রান্না করতাম তখন বরাবরই আমাদের দুটো আলাদা হতো, ওরও দুটো আলাদা হতো। তো এখন যেহেতু উনুনটা ভেঙে দিয়েছি, জল উঠে গেছে, গিয়ে একটা তোলা উনুন মা বানিয়ে দেবে, মানে একটা উনুন বানিয়ে দেবে, আগে ছিল দুটো, এখন একটা বানিয়ে দেবে। তো দেখা যাক কবে হয়। গতকাল আমি উনুনটা ভেঙে দিয়েছি, আজকে বাকি আসলে মাটি তুলে নেবো উনুনের জন্য, নিয়ে উনুন বানাবো। তো এই যে হচ্ছে আমার রান্নাঘর। তো ভাতটা ফুটে গেছিলো, একটু বন্ধ করে রেখেছি, কারণ চালটা প্রচুর ফুট খায়, ওই জন্য একটু কিছুক্ষণ বন্ধ থাক, একটু চালটা একটু মানে নরম হয়ে আসুক, আবার গ্যাসটা অন করবো। তো বন্ধুরা, মা গেছিলো বাগানে, তরুল তুলে এনেছে, বরবটি তুলে এনেছে, তারপরে ডাঁটা শাক এনেছে, আর আর কি এনেছে, তরুল উচ্ছে তুলে এনেছে, আর কলা গাছ, ওই সাইডে আমাদের মাঠের পাশে একটা কলা গাছ ছিল, দু ছড়া কলা পড়েছিল একটা কাঁদিতে, তো কলাগুলো পড়ে গেছে, ওই জন্য মানে খাওয়ার মতো হয়ে গেছে আর কি। তো সেই জন্য সেই কলাটাই রান্না হচ্ছে। সব তো বাড়ির সবজি, একটাও কেনা না। আর এই দেখো আজকে কতটা শসা উঠেছে, দেখো এইগুলো। তো খাওয়ার সময় প্রতিদিনই কাটা হয় শসা, খাওয়ার সময় স্যালাড হিসেবে খাওয়া হয়ে যায়। সকাল থেকে প্রচুর বর্ষা, প্রচুর বর্ষা। তো সোনাকে আজকে স্কুলে পাঠাইনি, এত বর্ষা হচ্ছে আর পুরো কালো হয়ে আছে। আমি বলি এই এরকম অবস্থা দু একদিন এরকম হয়ে আন্টিরা সব বাচ্চাদের ছেড়ে দেয়, এক দুজন যায়, ওই জন্য পাঠাইনি। তো মা তারপর অঙ্গনওয়াড়ি স্কুলে গেছিলো, বলে যে না স্কুলে মোটামুটি বাচ্চারা এসছে, আন্টিরাও সবাই এসছে, তো ওকে পাঠানো হলো না মাঝখানে করে। আর এখন দেখছি রৌদ্র নেই, তবে পরিষ্কার হয়ে গেছে চারিদিকে, আর বর্ষাও হচ্ছে না। কি হবে, একটা দিন বন্ধ হয়ে গেল। এ সোনা চান করায়, যা যা ঠামার সঙ্গে গিয়ে চান করায়। তো এই যে একটা তরকারি হয়ে গেছে, শুক্তোর তরকারি, এখন কলা আলু আর মাছের তরকারিটা বসিয়েছি।
কি কি দিতে হতো ওইটা।
একটা মেয়ে আর এক
আমার টাকা দাও না, ওই বেলা রেখে দেবো।
আর একটা ভালো ছিল, ওই খাবার নাকি এখন হয়ে গেছে।
তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, আর তারপর চান সেরে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। তো এই যে এখানটায় আমার ঠাকুরের ছোট্ট সিংহাসন, এখানটায় একটু জায়গা করে এখানটায় পুজো দিই আর কি। তো এই সাইডে একটা বেঞ্চ রয়েছে, বেঞ্চের পাশে কিছু জিনিসপত্র রয়েছে, মেশিনের পাইপ রয়েছে এই যে বস্তাটায়, তারপরে বাড়তি হাঁড়ি, একটা বালতি, এগুলো রয়েছে আর কি। মানে ভালো জিনিসই রয়েছে আপাতত। ঠাকুর ঘর তো ওই জন্য যেমন তেমন মানে জিনিস তো রাখা যায় না। মানে এ সাইডে চালের ঠেক, তারপরে এখানে বাড়তি জিনিসপত্রগুলো রাখা রয়েছে, আর পিছনের দিকে ড্রাম বোতল ওগুলো হচ্ছে কেরোসিন রয়েছে। কারণ মেশিনে মাঝে মধ্যে আর কি আমাদের কাজ করা হয়, বাগানে জল দেওয়া, পুকুর ছেঁচা, এটা ওটা হয়, ওই জন্য রয়েছে। তো এখানটা দেখো আমি এই যে পুজোর গোছাচ্ছি, আর এদিকে মামা এদিকে আমাকে ফুল বেলপাতা ওগুলো ও সাইডে ছিল, আমি জন্য বললাম যে বাবা ওগুলো দাও তো, সেগুলো দিচ্ছিলো আর কি। তো আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার বা শেষ সোমবার, তো বাবার মাথায় সবাই দূরে দূরে যাচ্ছে, অনেকে জল ঢালতে, কেউ মোকাম বেড়ে বা বড় কাছারি বলে আমাদের কাছাকাছি, কেউ তারকেশ্বরে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। তো আমরা কবে যেতে পারবো জানি না, বাবা চাইলে অবশ্যই যেতে পারবো, হয়তো একটু দেরি হবে। তো এই যে বাবাকে এখন ঘি মধু দিয়ে চান করিয়ে নেব। তো সবার ভালো রাখো, সবার মঙ্গল করো, সবার মনের আশা পূর্ণ করো, আর স্বামী সন্তান পরিবার নিয়ে যেন ভালো থাকি এটাই কামনা করি আর কি। মানে যেভাবে দিনটা চলে যাচ্ছে এভাবেই চলে যাক, সবাইকে ভালো রেখো। হর হর মহাদেব।
তো কি বলো তো বন্ধুরা, শ্রাবণ মাসটা আসলে না, একটা শ্রাবণ মাস চৈত্র মাস আসলে একটা আলাদা একটা অনুভূতি হয়। সবাই যায় বাবার মাথায় জল ঢালতে, আমরা দূরে যেতে পারি না, অনেকটা দূর যেহেতু। তো যাব একদিন, ইচ্ছা তো আছে অবশ্যই। তো বাড়ি যে বাবার লিঙ্গ আছে সেটাই আর কি আমরা জল ঢালি। তো যতই মানে সময় খারাপ যাক ভালো যাক যাই হোক না কেন, বাবার কাছে আসলে দেখবে মনটা ভালো হয়ে যায়, একদম ফ্রেশ হয়ে যায়। তো সবার ভালো রেখো ঠাকুর, যেভাবে সবাই হাসি খুশিতে আছে সেভাবেই রেখো, সবার সুস্থতা কামনা করি। আর আমাদের কাছাকাছি রয়েছে বড় কাছারি, তো সেখানে একটু যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তোমাদের দাদাভাই একটু অসুস্থ, তো সেজন্য আর কি যেতে পারলাম না। মনের দিক থেকে একটু মানে মনটা একটু খারাপ আর কি। তো অসুস্থ সেভাবেই মাঠে ধান রোয়া হচ্ছে, সব কাজবাজ করছে। তো ঠাকুর ঠাকুর করে সুস্থ হয়ে যাক, এটাই চাই বাবার কাছে। তো অবশ্যই যাব বাবার মাথায় জল ঢালতে। আর ঠাকুরের এই জায়গাটা আমরা মানে একটু ছোট হয়ে গেছে, তো বেঞ্চ টেঞ্চগুলো বাইরের দিকে নিয়ে যাব, নিয়ে গেলে পরে এখানটায় বড় জায়গা হয়ে যাবে।
কেন ফুলদানা নেই? কি এটা? সুন্দর মাথা আমার দে দিয়েছিস? দিলি না তো?